হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Welcome to my channel. এখন বাজে সাতটা চুয়াল্লিশ আর আমি ফ্রেশ হয়ে একদম স্নান টান করে রেডি হয়ে গিয়েছি। এখন থেকে শুরু করছি আমি আমার ভ্লগ। এরপর থেকে আমার চ্যানেলে অনেকগুলো ভ্লগ আসতে চলেছে, stay tuned for that. And চলো কোথায় যাচ্ছি, কি করছি না করছি সমস্ত কিছুটা তোমাদের সাথে শেয়ার করব। দেখা হচ্ছে একটু পরে মায়ের সাথে। কোথায় যাচ্ছ মা?
সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে।
কেন তুমি বলবে না?
না,
কেমন লাগছে সকালবেলা উঠে এত ঠান্ডার মধ্যে যেতে?
লাগছে ভালোই, অনেকদিন পরে বাইরে বেরোচ্ছি তো
তোমার মনে হচ্ছে ডবল আনন্দ হচ্ছে?
একটু।
ওকে, কিছুক্ষণ পরে তাহলে কথা বলছি। আমরা এখন মাঝ রাস্তায় হল্টে নেমেছি, তো এখন কোলাঘাটে রয়েছি। এই যে কোলাঘাটের রোড, অ্যান্ড এখানে চা খাচ্ছে সবাই। এখানে আর এদিকটা দেখো তোমরা, পুরো মানে জবা ফুলের বাগান, কত ফুল, জানি না ক্যামেরায় কতটা দেখাতে পারছি, পুরো জবা ফুলের বাগান এখানে। তো এখানে এখন চা খাওয়া হয়ে যাক। টিফিনের বিষয় এখনো জানি না টিফিন কোথায় করব। চাটা এখন এনজয় করি। আহ সত্যি কথা বলতে রাস্তার ধারেই রোড সাইডের যে চাগুলো রয়েছে আলাদাই খেতে লাগে। ইন জেনারেল আমি চা খাই না, বাট এটা খুব ভালো লাগে। এখানে চলছে সবাই চা পার্টি। ইন্ট্রোডাকশন দিই, এটা একটা দাদু, এটা দিদা, এটা আমার ভাই, ওইটা মাইমা, আর এটা মা, আর এটা আমি, আর এটা বাঁদর। ফাইনালি যেখানে আসার সেখানে পৌঁছে গেছি। আর আমরা সবাই মিলে এসেছি আমার মামা বাড়িতে। অনেক অনেক বছর পর, প্রায় তিন থেকে চার বছর পর এলাম। তো খুব ভালো লাগছে, মাইন্ডটা একটু ফ্রেশনেসের দরকার ছিল, খুব ভালো লাগছে। এখানে অনেক বড় একটা ইভেন্ট রয়েছে, তো সব কিছু তোমাদের সাথে আমি শেয়ার করব ভ্লগের দ্বারা, আমার এই ভিডিওর দ্বারা। তো ডেফিনেটলি দেখতে হবেই হবে তোমাদেরকে।
দেখতে থাকো আমার এই ভিডিওটা। আর ডেফিনেটলি যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইবের পাশে একটা ছোট্ট বেল বাটন থাকবে, ওটাকেও হিট করে দিয়ে যেও। তোমরা আমাকে এত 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 ভালোবাসা দিয়ে আমাকে আজকে one point five K subscriber complete করে দিয়েছো, thank you for that. And আরও অনেক ভালোবাসা দিও আমার এই ভিডিওগুলোতে আমাকে, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি।
এইখানে আমি দেখাচ্ছিলাম একটু স্টাইল। ইন জেনারেল মেয়েরা আয়না দেখলে যা করে সেটাই করছিলাম আমি। আর হেয়ার স্টাইলটাও দেখো কিউট লাগছে কিনা ডেফিনেটলি জানিও। তারপর জামা কাপড়টা চেঞ্জ করে নিয়েছিলাম। তারপর জলখাবারটা সেরে চলে গিয়েছিলাম একটু ঘুমাতে, কারণ অনেক সকালবেলা ঘুম থেকে ওঠা হয়েছিল। তারপর লম্বা একটা ভালো ঘুম দেওয়ার পর গিয়েছিলাম লাঞ্চ করতে। লাঞ্চে ছিল ভাত, লম্বা করে বেগুন ভাজা, লেবু, মুগের ডাল। আমার মনে হয় বাঙালিদের ডাল ভাতটা হচ্ছে সব থেকে কমফর্ট একটা ফুড। তারপর ছিল পটল আলুর তরকারি। বিশ্বাস করো পটল আলুর তরকারিটা যা হয়েছিল না, তোমরা না খেলে টেস্টটা বুঝতেই পারবে না। এদিকে একটু লেবু চিপে ডাল মাখিয়ে ভালো করে ভাতটা যখন মুখের মধ্যে দিলাম, আহ স্বর্গ পুরো। মানে সেদিন খাবারটা জাস্ট জমে গিয়েছিল। লাঞ্চটা সেরেই চলে গিয়েছিলাম একটু মাঠের দিকে, তারপর এসেই করেছিলাম এই কাণ্ডটা।
এটা আমাদের কি হচ্ছে?
এটা আমাদের চিল্লার পার্টি হচ্ছে।
চিল্লার পার্টি? আর শুধু আমাদের দুজনের, কেউ নেই ঘরে।
হ্যাঁ হ্যাঁ,
দেখো ভাই বোনের চিল্লার পার্টি হচ্ছে, চাট বানানো হবে, চাট খাবো। আর বাই the way সবাই আজকে মেহেন্দি করেছিলাম, সেই সময়টা আমি রেকর্ড করতে ভুলে গেছি, তার কারণ মেহেন্দি করছিলাম আমি আমি জাস্ট একদম সিম্পল একটা মেহেন্দি করেছি। তো চলো তাড়াতাড়ি এটা রেডি করে নিই, তারপর তোমাদের সাথে দেখাচ্ছি যে কীরকম দেখতে হয়েছে।
এই আমাদের রেডি হয়ে গেছে আমাদের চিল্লার পার্টির চাট। কেমন লাগছে? হ্যাঁ, খা খা খা, তাড়াতাড়ি খেয়ে রিয়াকশনটা জানা।
আগে খাই তারপর তো বলবো। হেভি হয়েছে।
হেব্বি?
হ্যাঁ।
ওকে, তাহলে চলো আমরা এটা এখন দুজনে বসে ভালো করে এনজয় করে নিই, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে আবার একটু পরে।
গুড মর্নিং বন্ধুরা, কালকে রাতের বেলা এত টায়ার্ড হয়ে পড়েছিলাম যে তারপর মানে রাতের বেলা যে ভিডিওটা কন্টিনিউ করব আর শেষ করব সেটা কিছু হয়নি। তো আজকে এই দুটো ভিডিও একসাথে দুটো দিন একসাথে মার্জ করে দিচ্ছি আমি। তো আজকে পুজো হচ্ছে, আমি একদম স্নান টান করে রেডি হয়ে গেছি, এখনও স্টিল ব্রেকফাস্ট হয়নি, যে সকালে চাটা খেয়েছি।
তো রেডি হয়েছি, আজকে আমার এই আউটফিটটা রয়েছে, তোমাদের সাথে শেয়ার করব। আর খুব হালকা মিনিমাল একটা মেকআপ করেছি, জাস্ট কিছু না, ফাউন্ডেশন হালকা করে দিয়েছি, compact and then eye makeup, that's it. আর কালকে মেহেন্দির রংটা এতটা সুন্দর এসছে। তো আজকে সারাদিন কি কি করছি তোমাদের সাথে সবটা শেয়ার করব। আর
তারপর সবাই মিলে আমরা চলে গিয়েছিলাম ব্রেকফাস্ট করতে। এটা আমার একটা দাদুর বাড়ি, ওইখানে করেছিলাম আমরা বাঙালিদের সব থেকে প্রিয় ব্রেকফাস্ট ঘুগনি আর মুড়ি। আর লঙ্কা তো একদম মাস্ট, because আমি ঝাল খেতে ভালোবাসি।
তো বন্ধুরা, আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, এবার আমরা যাব মন্দিরে। মন্দিরে যাই, তারপর তোমাদেরকে দেখাবো মন্দিরটা কীরকমভাবে সাজিয়েছে, কত সুন্দর লাগছে, কি কি ঠাকুর রয়েছে, কি হচ্ছে ওখানে, সব কিছু দেখাবো। চলো দেখা হচ্ছে কিছুক্ষণ পর। একটা দায়িত্ব দিয়েছে, মাসিক দায়িত্ব পালন করতে যাচ্ছে।
কি গরম দেখ না।
চলো, ওই যে দূরে যে দেখা যাচ্ছে ওইটাই মন্দির, চলো সামনে যাই দেখাবো। আমার জন্য এই সবটা কাটিস না, ওইটা কাট।
এইটা।
হুম, ভাই আমার জন্য ডাব কেটে দিচ্ছে, কি সৌভাগ্য আমার।
নে দেখি, চিয়ার্স।
ভাই আমাকে ডাব কেটে দিয়েছে, এবার ডাবটা খাবো, কিন্তু কিভাবে খাবো জানি না। ভাইয়ের খাওয়া হয়ে গেল, চলো ডাবের জলটা খাই।
ডাব খাওয়ার পর গিয়েছিলাম লাঞ্চ করতে। লাঞ্চে ছিল ভাত, একটা চচ্চড়ি আর এঁচোড় আলুর তরকারি। এটা ছিল পুজোর প্রথম দিন। পুজোর প্রথম দিনে হয়েছিল প্রাণ প্রতিষ্ঠা। প্রাণ প্রতিষ্ঠা শেষ হতে হতে প্রায় বেজে গিয়েছিল আটটা নটা। আর এটা সেই সময়টাই সবাই দেখো এখানে দাঁড়িয়ে আছে, প্রসাদ নিচ্ছে। এইভাবেই কেটেছে আনন্দের সাথে পুজোর প্রথম দিনটা। রয়েছে আরও অনেক ভ্লগ, সেটা দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। শুভরাত্রি।